হায় রে, প্রেশারের রোগী হয়ে গেলাম, আমার মাথা গরম হয়ে গেল। হায় হায় হায়, ও আমার সুখে আগুন লাগাইয়া তুই সুখে থাকবি? আমার সুখে আগুন লাগাইয়া তুই সুখে থাকবি? না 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 না, এটা হতে পারে না। হায় হায় রে, আমি এখন কি করুম? মাথায় পানি ডালি, ওরে মাথা ঠান্ডা রে। কি করুম আমি? পানি। জামাই, ও জামাই,
আম্মা জান, শুকনা শুকনা দুঃখ। এই যে আম্মা ওষুধ নিয়েছি, ওষুধ। হ্যাঁ ওষুধ।
কি হতো দেখি?
আম্মা, আম্মা মাথা, আম্মা মাথায়।
সাবান ঠিক করছ।
হ্যাঁ আমি আপনার মাথা পানি দিই।
হ্যাঁ, কলপাতে কইলা পিসা করে দিই। পানি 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 জামাই, পানি ঢালো, পানি ঢালো।
আপনার মাথা দিই আম্মা।
আমার মাথায় না, কল করে দে।
হ্যাঁ আম্মা জান, ওই যে আইতাছে।
চলো চলো চলো, লুকাই লুকাই। আসো আসো আসো। হায় হায় রে, আমার সর্বনাশ করছে জামাই।
হ্যাঁ হ্যাঁ আম্মা, হায় হায় রে সর্বনাশ।
ওই অবাগির বেটি, ওই অবাগির বেটি, অবাগি। এই তোর বাপের জন্মে কাছের প্লেট দেখছস? হ্যাঁ, আমার সব নষ্ট করছস না?
মারেন আম্মা, মারেন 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 মারেন।
হারামজাদি, দাঁড়া,
এই যে কাটেন কাটেন।
কাছের প্লেট ভাঙছস? হ্যাঁ,
হ্যাঁ
আমারে তোর মতো ফকির বানাইতে আমার বাড়িতে আইছস? আমি
আম্মাজান, আম্মাজান বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই। সাবানে পা পিছলাই গেছিল, আমার আর মায়ের না আম্মাজান।
চুপ কর গতর খাকি অভাগীর বেটি, শৈল বেচা খাইছো ততদিন, আর এখন আমার সর্বনাশ করতে আইছস।
কি করতেছেন আম্মা? আরে বউ তো মরে যাবো আম্মা। আম্মা যান শোনেন, আম্মা যান।
কি
আরে মায়ের দাগ যখন আপনার পোলাই দেখবো তখন কি জবাব দেবেন আপনি? হ্যাঁ, বউ যদি মরে যায় তখন তো পুলিশ আইসা, আরে রাখেন, পুলিশ এসে আপনার কোমরে দড়ি দিয়ে নিয়ে যাবো, তখন কি করবেন?
পুলিশ?
হ্যাঁ
তাই তো, এখন এখন কি করি জামাই? কেরামত
এদিকে আসেন। হ্যাঁ
জামাই।
হে বাপু, আমার আর কত কষ্ট সহ্য করতে হবে, আর কত বিপদে তুমি আমারে ফালাইবা। আমার যে আর সহ্য হইতেছে না, আমার যে আর কষ্ট সহ্য হইতেছে না।
চল চল, তাড়াতাড়ি হেঁটে চল।
অবাজান, বুবু দেখলে খুব খুশি হইব।
না, আমাকে দেখলে যে খুশি হবো না। করছি।
বুবু, বুবু, জরিনা, বাজান, জরিনা, আমার জরিনা, কেমন আছো? ভালো আছি। বাজান
সুখী হও মা, সুখী হও।
কেমন আছো বাজান? এতদিন পরে বুঝি আমার কথা মনে পড়লো।
না মা না, সময় পাই নাই তাই আইতে পারি নাই।
এই যে মিয়া সাহেব, এমন নষ্ট মাইয়া আমার ঘরে তুইলা দিয়া বড় সুখেই আছেন মনে হইতাছে।
এ কি করতেছেন বিয়ান সাহেব?
কি কইতাছি? আপনার মাইয়ার এই যে গান, কাল রাইতে তার ঘরে কোন নাগর রান্না তুলছিল? হ্যাঁ,
মাইমা, সাবধানে কথা কইেন।
চুপ কর হারামজাদি, সাবধানে কমো, সাবধানে।
আমি জ্যোৎস্না না, জরিনা।
মা জরিনা, মুরব্বীদের সাথে এমন ব্যবহার করতেছিস কেন? ওনার কাছে মাপসা।
হইছে থাক, গরু মাইরার জুতা দিতে হইব না। এই মুহূর্তে আপনারা আমার বাড়িতে বাইরে হয়ে যান।
আজ আপনার বাড়িতে আইসি বইলা আমাকে অপমান করে বাইর করে দিতে পারতেছেন।
মান অপমান বোধ থাকলে তো তোকে অপমান করুম। যা কইতাছি যা।
মা জ্যোৎস্না, জন্মের পর থেকে শুধু কষ্টই করে গেলি, ওরা কপাল নিয়ে জন্মাইছিলি, সুখ কই পাইবি? বিয়ান সাহেব, আমার একটা অনুরোধ, আমার যা কিছু কর আমি মুখ বুজা সহ্য করুম, কিন্তু আপনার দুটো পায়ে পড়ি, আমার জ্যোৎস্নারে আপনি কষ্ট দিয়েন না।
বাজান, বাজান, তোমাকে আজ একটা কথা কই,
মারে
তোমরা এই বাড়িতে আর কখনো আইসো না বাজান, কখনো আইসো না। আমি খুব সুখে আছি, খুব সুখে আছি। বাবু জরিনা রে, বাজান রে তুই এখান থেকে নিয়ে যা, বাজান রে তুই এখান থেকে নিয়ে যা, কোনোদিন আসিস না।
বাবা তাড়াতাড়ি পাসালা, মেলা রাইত হয়ে গেছে।
সাবধানে আডিস বেটা।
কি গো ভাবি, রামতাছো?
রান্দুম না তো কি করুম, তোমার বউয়ের মতো সিনালি করুম?
অদোস্ত ও শুনে লাভ নাই, এই মাতারি হইছে খারাপ, ভালো মাসের খারাপ কয়। ল তত্ত্বের বাড়িতে ল, ল আবার চাইয়ে দাও কি আরো।
মা, মা কি হয়েছে? তুমি কান্দো কেন? ও মা,
বাবা রহিম, এই বাড়ির মান সম্মান সব শেষ।
আমি শুনছি মা।
কোনখান থেকে এক নষ্ট মাইয়া রে এই বাড়িতে আইনা রাখছস, সেই বাড়ির মান সম্মান সব শেষ করে ফেলাইছে। কাল রাইতে তোর বউয়ের ঘরে C C C C C, আমি আর কইতে পারুম না।
ভাইজান শুনছি আম্মাজান।
কখন
আমি কখন এলাম ওইটা দিয়ে তোর কি? কার লোকে কথা কইতেছিলি?
মানে
চুপ কর। কাল তো তোর ঘরে কে ছিল? কার লোকে তুই ঘুমাইছিলি?
বিশ্বাস করেন আমি আর কিছুই জানি না, কিছুই জানি না, সব ষড়যন্ত্র।
ষড়যন্ত্র? হুনছস রহিম, হুনছস তোর বউয়ের কথা? আমি পারবিন কেরামত সবাই নিজের চোখে দেখলাম তোর বউয়ের ঘর থেকে আক্কেল আলী মেম্বারে বাইরে হয়ে যাইতে, আর অহন কয় সব আমাকে ষড়যন্ত্র।
জি আম্মা।
আমার ঘরে কারে এমনি তুলছিলি? কারে এমনি তুলছিলি? কবি না? আমার মা মিথ্যে কথা কয়? হ্যাঁ, এত বড় সাহস, তোর আমি মেরেই ফেলবো।
মা, মা এগুলি কি মা? তুমি এত নিষ্ঠুর, এত পাষাণ তোমার মন, ঘরে বউ রেখে এইভাবে পিটায়? ছি মা ছি।
না না, মা আমারে পিটায় নাই,
তাহলে তোমার পিঠে এগুলি কিসের দাগ? হ্যাঁ,
আমি কলপারে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি।
চলো জ্যোৎস্না, তোমার এনে কবিরাজের কাছে যাই চলো।
লাগবো না, ঘা তো শুকায় গেছে।
আমি কইতেছি লাগবো, চলো আমার লগে চলো।
ভাইজান, আমি লগে যাবো?
লাগবো না।
ঠিক আছে।
কেরামত বাবা, কেরামত।
জি আম্মা জান।
সর্বনাশ হয়ে গেছে, জ্যোৎস্নার পেটে বাচ্চা।
আম্মা জান, এ তো বড়ই খুশির কথা।
ধর বেটা বেকুব, রহিমের পোলা হইলে কি হইব জানো? রহিমের পোলা সব সম্পত্তির মালিক হইব। জ্যোৎস্না সবকিছুর উপর খবরদারি করব।
হায় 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 আম্মা জান, তাইলে তো আপনার হাতে হারিকেন আম্মা জান।
না কেরামত না, আমার হাতে হারিকেন না, খালি কও তুমি আমার লগে আছো কিনা।
আম্মা জান, আপনি হইলেন আমার শাশুড়ি আম্মা, আপনার লগে কি না থেকে পারি?
আমি যা যা কমু সেই মতো কাম করতে হইব।
কি কাম আম্মা জান?
মানুষ খালাস করার কাম আজ যাইতেই হইব। দুনিয়ার বুকে জ্যোৎস্না শেষ রাইত।
না জানি কোন বিপদ হয়েছে।
বৌমা, ও বৌমা, তুমি কোথায়?
জি আম্মা জান।
একটু বাইরে আসো তো মা।
জি আম্মা, ডাকছেন?
মা গো, কাল তোমার শ্বশুর আব্বার খরচের দিন, অনেক ভোরে উঠা রান্না বান্নার কাজ শুরু করতে হইব। এই আজ রাতটা তুমি রান্নাঘরে ঘুমাও।
জি।
ভাবি সাহেব, আপনার একটা দায়িত্ব আছে না? রান্নাঘরে এত বাজার সদাই, যদি রাতের অন্ধকারে চোর আসে, তাই আপনি রাতে রান্নাঘরে থাকেন।
ও ঠিক আছে, আম্মা জানের যা মর্জি, যা মর্জি।
তুমি কবে আইবা, কবে আমার তোমার বুকে নিয়ে আদর করবা? দেরি যে আমার আর সহ্য হইতেছে না।
জ্যোৎস্না, ও জ্যোৎস্না, জ্যোৎস্না, বৌমা কই গেলা? ও বৌমা, হায় হায় রে, কি হইলো? হ্যাঁ, আমার কপাল ভাঙলো, আমার বউ মনে হয় পালাই গেছে। হায় হায় রে, বৌমা, ও বৌমা, জামাই, হায় হায়, আর জ্যোৎস্না তো দেখি না। ও জামাই, জামাই, হায় হায় রে, আমার কি হইলো?
আম্মা জান।
পারবেন? হ্যাঁ পারবেন, পারবেন।
কি মা, ডাকো কেন? কি হইছে?
আরে ডাকি কি আর সাদে, তোমার আদরের ভাবি কোন নাগরের হাত ধইরা যেন ভাগ্যা গেছে।
তুমি না মা আসলে বেশি কথা কও।
আমি সব জায়গায় খুঁজাইছি, জ্যোৎস্না কোনোখানে নাই। জামাই, জামাই,
জি আম্মা জান।
তুমি একটু বশির মিয়ার বাড়িতে যাও, গিয়া জ্যোৎস্নার বাপেরে কও জ্যোৎস্না নতুন নাগরের হাত ধইরা ভাগ্যা গেছে।
জি আচ্ছা, দেখি আম্মা একটু। এই এই চল।
পারবেন? তুই ফুলিগো বাড়িতে দেখ, আমি একটু পুকুর পাড়ে ঘাটলাটা দেখাইতেছি। মাগিরে আজ পাইলে